Welcome to Tripura Job Notification official YouTube channel. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি RRB recruitment বোর্ডের একটি গুরুত্বপূর্ণ নোটিশ। যেই নোটিশ নিয়ে তোমাদের মনে অনেক ধরনের অনেক প্রশ্ন রয়েছে, অনেক ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন তোমরা আমাকে করছো, কারণ তোমরা বিব্রত হচ্ছ তাই করছো। তো আজ আমি তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটি গুরুত্বপূর্ণ নোটিশ CEN 08/2024 বিজ্ঞপ্তির অধীনে লেভেল 1 পোস্টের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষার সম্ভাব্য সময়সূচি প্রকাশিত হয়েছে। তো চলুন একে একে পুরো নোটিশটি দেখে নেই। তো প্রথমেই রয়েছে CEN 08/2024-এর অধীনে সেভেন্থ পে কমিশনের লেভেল 1 পোস্টগুলির জন্য CBT নেওয়া হবে। তোমরা যারা group D form fill up করেছিলে সেই পরীক্ষার কথা এখানে বলা হয়েছে। তো পরীক্ষার সম্ভাব্য তারিখ রয়েছে
17 নভেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025-এর শেষ পর্যন্ত।
তো তোমরা যারা railway group D form fill up করেছিলে তোমাদেরই কিন্তু এখানে পরীক্ষার নোটিশটি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি সেই পরীক্ষারে, ঠিক আছে। তারপর 2 নম্বরে বলা রয়েছে পরীক্ষার শহর ও তারিখ জানার লিঙ্ক এবং SC ST প্রার্থীদের ভ্রমণ কর্তৃক ডাউনলোডের লিঙ্ক পরীক্ষার প্রায় 10 দিন আগে অফিসিয়াল ওয়েবসাইটে লাইভ হবে। সব RRB এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই তথ্য পাওয়া যাবে। তারপর 3 নম্বরে বলা হয়েছে পরীক্ষার শহর ও তারিখের লিঙ্কে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষার প্রায় 4 দিন আগ থেকে প্রার্থী ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো তোমাদের যার যেদিন পরীক্ষা রয়েছে তার ঠিক 10 দিন আগে তোমরা জানতে পারবে তোমাদের কোন শহরে পরীক্ষা রয়েছে এবং যেই তারিখে পরীক্ষা রয়েছে তার ঠিক 4 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখতে পারবে সেই শহরের কোন সেন্টারে কোন শিফটে তোমাদের পরীক্ষা রয়েছে, ঠিক আছে। লোকেশনও তোমাদের সাথে দিয়ে দেওয়া হবে। তারপর 4 নম্বরে বলা রয়েছে পরীক্ষার হলে ঢোকার আগে প্রার্থীদের আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাই করা হবে। এটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় হয়ে থাকে, তাই আসল আধার কার্ড অথবা ই ভেরিফাইড আধার প্রিন্ট আউট সঙ্গে আনতে হবে। যদি এখনও আধার ভেরিফিকেশন না করে থাকেন তাহলে RRB-র অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে সেই ভেরিফিকেশনটি সম্পূর্ণ করুন। তো যারা ফর্ম ফিল আপ করেছিলে তোমরা যদি আধার ভেরিফাইড না করে ফর্ম ফিল আপ করে থাকো তোমরা সেই ভেরিফিকেশনটি কমপ্লিট করে নিও। আর যাদের সমস্যা হবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমি তোমাদের সেই ভেরিফিকেশন কমপ্লিট করে দেব। 5 নম্বরে বলা রয়েছে আবেদন করার সময় যারা আধার ভেরিফাই করেছিলে তাদেরও পরীক্ষা দেওয়ার আগে নিশ্চিত হতে হবে যে UIDAI সিস্টেমে তাদের আধার আনলক অবস্থায় আছে। অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সেই আধার কার্ড আনলক অবস্থায় আছে, তোমাদের কিন্তু সেটা নিশ্চিত হতে হবে। এতে পরীক্ষার দিন রেজিস্ট্রেশন ও বায়োমেট্রিক সহজ হয়, ঠিক আছে। না হলে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক সময় লেগে যায়। 6 নম্বরে বলা রয়েছে পরীক্ষার বা নিয়োগ সংক্রান্ত আপডেট জানতে হলে শুধুমাত্র RRB এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করবে, ভুয়া সোর্সে বিশ্বাস করবে না। এই যে তোমরা আমাকে অনেকে মেসেজ করে বলছো যে দিদি পরীক্ষা কি বাতিল হয়ে গেছে, পরীক্ষার নামে নাকি কেস হয়ে গেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন তোমরা আমাকে করছো, বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও দেখছো। তো এই ধরনের বিভ্রান্তিকর তথ্যে কিন্তু কেউ বিশ্বাস করবে না, এরকম সোর্সে কেউ বিশ্বাস করবে না। শুধুমাত্র RRB এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিশ বের হবে সেটাতেই বিশ্বাস করবে। তাছাড়া তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তোমরা সব সময় সেই অফিসিয়াল নোটিশই পাবে। অনেক সময় দেখবে আমি বিভিন্ন ধরনের নোটিশ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিতে একটু লেট করি। যেমন এই নোটিশটি প্রকাশিত হয়েছে ৮ সেপ্টেম্বর 2025 তারিখে, আর আমি সেই নিয়ে আলোচনা করছি আজকে, অনেক দিন হয়ে গেছে। এর কারণ একটাই যে আমি যে কোনো নোটিশ ভালোভাবে যাচাই করি, যখন আমি 100% শিওর হই তখনই কিন্তু আমি তোমাদের সেই নোটিশ সম্পর্কে জানাই। অযথা তোমাদের বিভ্রান্ত করা কিন্তু আমার উদ্দেশ্য নয়, ঠিক আছে? তাই তোমরাও কিন্তু বিভিন্ন ধরনের সোর্স থেকে এইসব ভুয়া তথ্য দেখে বিভ্রান্ত হবে না। অফিসিয়াল ওয়েবসাইটে বা আমাদের ইউটিউব চ্যানেলে যে নোটিশ দেওয়া হবে তাতেই বিশ্বাস করবে, ঠিক আছে? তারপর সর্বশেষ পয়েন্ট 7 নম্বরে বলা হয়েছে, অনেকেই টাকার বিনিময়ে ভুয়া নিয়োগের প্রতিশ্রুতি দেয়। অনেকেই তোমাদের বলে থাকবে যে আমাকে টাকা দিয়ে দাও, আমি তোমাদের রেলে চাকরি পাইয়ে দেবো। তাদের থেকে সাবধান থাকবে। RRB এর নির্বাচন কেবল CBT টেস্টের মাধ্যমে করা হয় এবং প্রার্থীদের মেধার উপর নির্ভর করে, তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতার উপর নির্ভর করে এবং তোমাদের পরীক্ষার উপর নির্ভর করে তোমাদের কিন্তু সেখানে সিলেকশন দেওয়া হয়। এর বিনিময়ে তোমাদের কাছ থেকে কোনো ধরনের টাকা নেওয়া হয় না। শুধুমাত্র তোমরা ফর্ম ফিল আপ করার সময় যে এক্সামিনেশন ফি দেও সেটাই ফি, তারপর তোমাদের কাছ থেকে কোনো ধরনের কোনো টাকা নেওয়া হয় না। তোমরা পরীক্ষায় বসলে সেই টাকাও কিন্তু তোমাদের পরবর্তীতে অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় ফিরিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু নোটিশে বলা ছিল। তাই যদি কেউ তোমাদের এ ধরনের কথা বলে যে টাকা দাও চাকরি দেবো, এই ধরনের ফাঁদে পা দেবে না ভাই। এখনকার দিনে টাকা দিয়ে চাকরি হয় না, যোগ্যতা থাকলে চাকরি হয়। এখন আসি তোমাদের সেই বিভ্রান্তিকর প্রশ্নে। তো রেলের গ্রুপ ডি পরীক্ষার বিষয়ে অনেকে বিভ্রান্তি তৈরি হয়েছে অনেকের মনে। অনেকে বলছে পরীক্ষা নাকি স্থগিত করা হয়েছে, অনেকে বলছে পরীক্ষার উপর কেস করে হয়ে গেছে। তো এই বিষয়টি আসলে কি সেটা আজকে পরিষ্কার করে বলছি। তো একটি মামলার কারণে আপাতত রেলের গ্রুপ ডি পরীক্ষার উপর শুনানি চলছে। পরীক্ষা স্থগিত কিন্তু বলা হয়নি, একটি মামলা হয়েছে তার কারণে সেই গ্রুপ ডি পরীক্ষার উপর একটি শুনানি চলছে। তো শুনানির তারিখ পুনরায় ধার্য করা হয়েছে 30 অক্টোবর। তবে রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত কোনো নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি যে 17 নভেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা স্থগিত হয়েছে। এ ধরনের কোনো নোটিশ এখনো পাবলিশ হয়নি।
অর্থাৎ রেলওয়ে কিন্তু এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানায়নি যে পরীক্ষা হবে না। তাই শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার গুজব দেখে পড়াশোনা বন্ধ করলে তোমাদেরই ক্ষতি হবে। তোমরা যদি ভাবো যে পরীক্ষা দেরি আছে, পরীক্ষা হবে না, তাহলে আর সেইভাবে পড়াশোনা বন্ধ করে দাও, তাহলে লসটা তোমাদেরই হবে। তো সকল প্রার্থীর উদ্দেশ্যে আমার একটাই বার্তা, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের প্রতি আমার অনুরোধ, তোমরা কিন্তু গুজবে কান দেবে না। পরীক্ষার জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি না আসে ততক্ষণ পর্যন্ত তোমরা ধরে নাও যে পরীক্ষা নির্ধারিত সময়ে অর্থাৎ 17 নভেম্বর 2025 থেকে শুরু হবে। এটা ধরে তোমরা পড়াশোনা করো। তো সেই হিসেবে আর বেশি দিন দেরি নেই, আর কয়েকটা দিন মাত্র দেরি আছে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তারপর পরীক্ষা হয়ে যাবে। তো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন তথ্য থেকে তোমরা যারা বিভ্রান্ত হয়ে অলরেডি পড়াশোনা বন্ধ করে দিয়েছো, তো ভাই পড়াশোনা পুনরায় চালিয়ে যাও। কারণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে, RRB-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি যে পরীক্ষা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদের সবাইকে বলবো মনোযোগ দিয়ে পড়াশোনা করো, যেভাবে কন্টিনিউ করছো সবাই কন্টিনিউ করো। অফিসিয়াল আপডেটের জন্য নিয়মিত RRB এর অফিসিয়াল ওয়েবসাইট চেক করো, ঠিক আছে? ভুয়া খবর বা ফেসবুক হোয়াটসঅ্যাপের পোস্টের উপর কোনো ধরনের কোনো ভরসা করবে না, কারণ পরিশ্রম করো, মনোযোগ রাখো, সাফল্য আসবেই, ঠিক আছে? যদি পরীক্ষা স্থগিত হয়েও যায়, পরীক্ষা তো হবেই, আজ নয় কাল, কাল নয় পরশু, কি 2 মাস পর তো পরীক্ষা হবেই, পরীক্ষা বন্ধ হবে না। যদি 17 তারিখে পরীক্ষা না হয়, হয়তো এর পরের মাসে হয়ে যাবে, পরীক্ষা তো বন্ধ হবে না। তাই যেভাবে পড়াশোনা করছো পড়াশোনা করো, কারণ পরিশ্রম করলেই কিন্তু সাফল্য আসবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে রাখি, সুযোগ সবসময় প্রস্তুত মানুষের পক্ষেই আসে, ঠিক আছে? তাই প্রস্তুতি বন্ধ করো না। তো যারা রেগুলার কন্টিনিউ পড়াশোনা করছো তোমরা তো অবশ্যই সফল হবে। আর যারা পড়াশোনা বন্ধ করে দিয়েছো, বইপত্র গুছিয়ে রেখে দিয়েছো, বা আজকে থেকে শুরু করে দাও। কোনো অফিসিয়াল নোটিশ এখনো প্রকাশিত হয়নি যে পরীক্ষা হবে না বা পরীক্ষা স্থগিত হয়ে গেছে, এখনো নোটিশই আসেনি পরীক্ষা বন্ধের, আর তোমরা আমাকে SMS করে যাচ্ছ পরীক্ষা বন্ধ হয়ে গেছে, তুমি ভিডিওতে বলছো না কেন, তুমি আমাদের ভুল তথ্য দিচ্ছ। ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি করা আমার কাজ নয়। এখনো পর্যন্ত নোটিশই আসেনি পরীক্ষা বন্ধের। তো আমরা ধরে নিতে পারি 17 নভেম্বর 2025 থেকে RRB group D পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করি সকলে বুঝতে পেরে গেছো পরীক্ষা হবে কি হবে না, তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে চালিয়ে যাও, আর কেবল RRB-র অফিসিয়াল তথ্যের উপর ভরসা করবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, ভিডিওটি সবার কাছে শেয়ার করো যারা এখনও পর্যন্ত সেই বিভ্রান্তিকর তথ্যে বিশ্বাসী যে পরীক্ষা হবে না, তাদের কাছে ভালোভাবে শেয়ার করে দাও ভিডিওটি। আর আমার এই YouTube channel Tripura job notification subscribe করতে ভুলবে না। নিয়মিত আপডেট আমি তোমাদের দিতে থাকবো, যে ধরনের আপডেট আসুক না কেন তোমাদের আমি দিয়ে দেবো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে। সবার পরীক্ষার জন্য রইল অসংখ্য শুভকামনা, সবাই মনোযোগ দিয়ে পড়বে, ভালো রেজাল্ট হবে, ঠিক আছে?